পরিবহন, এই যে একটা যাচ্ছে। অবশেষে মানিকগঞ্জ থেকে ঝিনাইদহ যাচ্ছি, রয়্যাল পরিবহনে টিকিট কাটছি। সকালের অসাধারণ ভিউ, এখানে সেলফি গাড়ি দেখতেছেন, অনেক গাড়ি রয়েছে সেলফি। যে ভাই রয়্যাল পরিবহন, এ ভাইয়ের এখান থেকে।
রানিং গাড়িতে গেলে পাঁচশো টাকা, আর ঢাকা থেকে টিকিট সিট বুকিং দিলে ছয়শো পঞ্চাশ টাকা লাগে।
তো গাইস অবশেষে চলে আসলাম ফেরিঘাটা। তো ফেরিতে যে গাড়ি উঠতেছে দেখতেছেন। অবশেষে চলে আসলাম ঝিনাইদহ বাস টার্মিনালে। তো এখন বাজে এগারোটা তিরিশ। হাই গাইস, আসসালামু আলাইকুম, myself Helal Saheb and welcome to my another blog. তো গাইস আমি আছি এখন মানিকগঞ্জ বাস স্ট্যান্ডে। এই যে হচ্ছে মানিকগঞ্জ বাস স্ট্যান্ড এবং এখানে একটা কাউন্টার আছে, আর এই পাশে হচ্ছে মানিকগঞ্জ স্ট্যান্ড, ওই যে একটা ওভার ব্রিজ আছে, এই পাশ দিয়ে ঢাকা যায় নবীনগর, সাভার, গাবতলী, আর এই পাশ দিয়ে যায় পাটুরিয়া ঘাট। তো আজকে আমি যাচ্ছি মানিকগঞ্জ থেকে ঝিনাইদহ। তো আজকে এখান থেকে রয়্যাল পরিবহন এ ভাইয়ের কাছ থেকে টিকিট কাটবো, যেটা আগে আসে ফেরি পারাপার গাড়ি, যে গাড়িটা আগে আসবে ফেরি পারাপার সে গাড়িতে উঠিয়ে দিবে। আর যদি এর আগে আটটার আগে যদি গাড়ি না থাকে রয়্যাল এক্সপ্রেস গাড়িতে উঠিয়ে দিবে। তো রয়্যাল পরিবহনে, রয়্যাল এক্সপ্রেস না রয়্যাল পরিবহন। তো এই যে হচ্ছে মানিকগঞ্জ বাস স্ট্যান্ড, এই যে রোড, পাটুরিয়া ঘাটের রোড, আর এখানে অনেক কাউন্টার রয়েছে। এই যে হচ্ছে মানিকগঞ্জ বাস স্ট্যান্ডের পাশেই এই যে ভাই রয়্যাল পরিবহন, এই ভাইয়ের এখান থেকে টিকিট কাটবো, এখনও কাটি নেই। তো যে গাড়ি আগে আসে, যে ভাইয়ের নাম্বার দেওয়া আছে এখানে, সূর্যমুখী পরিবহন, মাস্টার ট্রাভেলস আছে, এই যে ভাই এখানে ছিল। তো এখন সকাল সাতটা বাজে, তো আটটার কালে আসবে হচ্ছে রয়্যাল পরিবহন। এর আগে যদি কোনো পরিবহন আসে তো সেই গাড়িতে যাব। এই যে বড় ভাই আছে। তো মোটামুটি কেমন ভাড়া ভাইয়ের কাছ থেকে আমরা জানবো। তো বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো ভাইয়া এই মানিকগঞ্জ থেকে ঝিনাইদহ কেমন কি ভাড়া লাগবে না? এখনো তো গাড়ি কোনটা উঠিয়ে দিবেন, মানে যেটা আগে আসে সেটা উঠিয়ে দিবেন, কেমন ভাড়া লাগতে পারে ভাইয়া?
জি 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 জি। আপনি রানিং গাড়িতে গেলে পাঁচশো টাকা, আর ঢাকা থেকে টিকিট সিট বুকিং দিলে ছয়শো পঞ্চাশ টাকা লাগে।
ছয় পঞ্চাশ টাকা লাগে
ছয়শো পঞ্চাশ টাকা লাগে। আমরা রানিং গাড়িতে সাধারণত দিয়ে থাকি বেশি, গাড়ি নিয়ে গাড়িতে।
রানিং গাড়ি দিতে থাকে।
হ্যাঁ,
তো ভাইয়ের কাছ থেকে আমরা জানতে পারলাম রানিং গাড়িতে পাঁচশো টাকা মতন নেয়, আর ঢাকা থেকে যদি সিট খালি আসে তখন ছয়শো পঞ্চাশ টাকা নেয়। তো মোটামুটিভাবে আরও কাউন্টার আছে, এখন সকাল টাইমে খোলা নেই এখানে। আর আমি যাবো হচ্ছে ফেরি পারাপার, আর যে গাড়ি অনেক গাড়ি আছে মনে হয় লঞ্চ পারাপার যায়, কারণ এই পাটুরিয়া ঘাটে তো ফেরি লঞ্চ এগুলো চলাচল করে। তো আপনারা সঙ্গেই থাকেন, দেখি কোন গাড়িতে যাওয়া যায়, যাওয়ার সময় ভিউগুলো দেখাবো আপনাদের, আর ভাড়া কেমন কি লাগে এটাও জানাবো। ধন্যবাদ সবাইকে, সাথেই থাকেন। তো গাইজ অবশেষে মানিকগঞ্জ থেকে ঝিনাইদহ যাচ্ছি, রয়্যাল পরিবহনে টিকিট কাটছি। তো এই যে হচ্ছে মানিকগঞ্জ বাস টার্মিনাল, তো এই যে হচ্ছে বাস কাউন্টার এই পাশেই। তো পাঁচশো পঞ্চাশ টাকা নিচে টিকিটের যে ভাড়া রয়্যাল পরিবহনে। তো এখানে অনেক পরিবহন যায়, এই পাশ দিয়ে যায় পাটুরিয়া ঘাট হয়ে ফেরি পারাপার হয়ে পূর্বাশা, এই যে একটা দেখছেন বাস আসতেছে। তো আপনারা এখান থেকে অনেক বাস পাবেন। তো এই যে একটা বাস যাচ্ছে, এটা হচ্ছে যে ডাইরেক্ট পরিবহন, এই যে একটা যাচ্ছে।
তো রয়্যাল পরিবহনে কাটলাম টিকিট, পাঁচশো পঞ্চাশ টাকা নিচ্ছে। তো গাড়ি কিছু সময় ভিতরে চলে আসবে। তো গাড়িতে উঠে তারপর আপনাদের যাওয়ার সময় যে বিস্তারিত ভিউগুলো আছে সেই ভিউগুলো আপনাদের দেখাবো। তো গাইজ অবশেষে বাস বাসে উঠছি, বাস ছেড়ে দিয়েছে। এই যে হচ্ছে রয়্যাল পরিবহন বাস। তো বাস চলে আসছে, বাসটা মনে হয় গাবতলী ওখান থেকে আসছে। তো নবীনগর হয়ে মানিকগঞ্জ হয়ে যাবে হচ্ছে ঝিনাইদহ দিকে। এই যে হচ্ছে রয়্যাল পরিবহনে, আর এই যে মানিকগঞ্জের যে স্ট্যান্ডের পরের দৃশ্য। তো আপনারা সঙ্গে থাকেন, গাড়ি যাবে হচ্ছে ফেরি পারাপার। যাওয়ার সময় যে দৃশ্যগুলো আসে সেই দৃশ্যগুলো আপনাদের মাঝে তুলে ধরবো। তো এখন ভিতরে আছি বাসের, আপনারা সঙ্গে থাকেন ইনশাল্লাহ, বিস্তারিত আরো জানানো হবে। তো গাইস রয়্যাল এক্সপ্রেস বাস মোটামুটি গাড়ির টান ভালোই আছে। তো প্রায় পাটুরিয়া ঘাট ফেরিঘাটা চলে আসছে। তো গাইস অবশেষে চলে আসলাম মানিকগঞ্জ থেকে ফেরিঘাটা, পাটুরিয়া ফেরিঘাটে যে রয়্যাল এক্সপ্রেস পরিবহনে। তো মানিকগঞ্জ থেকে সাতটা পাঁচচল্লিশে পঞ্চাশ এরকম রওনা দিচ্ছে, গাড়ি ছাড়ছে তখন, আর এখন বাজে আটটা বিশ। তো মোটামুটিভাবে তিরিশ মিনিটের মতো লাগছে আসতে। এই যে হচ্ছে ফেরিঘাটা, পাঁচ নম্বর ফেরিঘাট। তো এখানে জাম কম আছে সকাল টাইমে। তো ফেরি পার হইতে কেমন কি সময় লাগে এবং মানিকগঞ্জ থেকে ঝিনাইদহ যাইতে কেমন সময় লাগে, আর ভাড়া তো আপনাদের বললাম যে ভাড়া কয় টাকা নিছে, তো বিস্তারিত জানানো হবে। তো এখন গাড়ি ফেরিতে উঠবে। এই যে হচ্ছে ফেরিঘাটা, অনেক গাড়ি রয়েছে এখানে, আপনারা সঙ্গেই থাকেন। এই যে হচ্ছে ফেরিঘাটা, এখানে সেলফি গাড়ি দেখতেছেন, অনেক গাড়ি রয়েছে সেলফি। এই যে সেলফি গাড়ির যে ই আছে স্ট্যান্ড, এখন উঠবে গাড়ি, এখন ফেরিতে উঠবে, আপনারা সঙ্গেই থাকেন। তো গাইস অবশেষে চলে আসলাম ফেরিঘাটা। তো ফেরিতে যে গাড়ি উঠতেছে দেখতেছেন। তো ফেরি থেকে পারাপার হইতে কেমন টাইম লাগে এটা আপনাদের জানাবো। তো মোটামুটিভাবে পঁচিশ মিনিট লাগতে পারে, পঁচিশ তিরিশ মিনিট। তো এই যে হচ্ছে ফেরি, তিনতলা ফেরি, এখানে আরও গাড়ি আছে, ট্রাক আছে। তো এই যে অটোমেটিক ঢুকে পড়লো এখন গাড়ি ফেরির ভিতরে গোল্ডেন লাইন আছে, পাশে একটা গাড়ি। তো গাইস সঙ্গে থাকেন, ফেরি কীরকম লাগে সময় পার হইতে এটাও আপনাদের জানা হবো। তো এখন মোটামুটিভাবে সবাই নামবে ফেরিতে, তো আপনারা সঙ্গে থাকেন, বিস্তারিত আরও জানানো হবে। তো গাইজ অবশেষে চলে আসছে গাড়ি দৌলতদিয়া ঘাটে। তো তিরিশ মিনিটের মতন সময় লাগছে এই ঘাট পার হইতে, পাটুরিয়া থেকে দৌলতদিয়া ঘাটে আসতে। তো এই পাশেই দেখতেছেন আর একটা ফেরি, তো দুইটা ফেরি দিয়ে এই গাড়ি নামতেছে এখন। তো এই যে গাড়ি এখন উঠবে, এটা নামতেছে। তো মোটামুটিভাবে তিরিশ মিনিটের মতন লাগছে। তো এখন বাজে হচ্ছে নয়টার মতন বাজে, নয়টা একটু বেশি বাজে। তো সাড়ে আটটার দিকে গাড়িতে উঠছিলাম, ফেরিতে উঠছিলাম। এই যে হচ্ছে দৌলতদিয়া ফেরিঘাট। তো অসাধারণ ভিউ দেখতেছেন।
তো সব মিলিয়ে ঝিনাইদহ যাইতে কেমন সময় লাগে এটা আপনাদের জানানো হবে, আপনারা সঙ্গে থাকেন। তো এখন ফেরি থেকে গাড়ি নামলো। তো অসাধারণ একটা ভিউ দেখতেছেন সকালের। তো আজকে মোটামুটি শীত পড়ছে ভালোই। তো সকালে মোটামুটি শীত পড়ছিল। তো আপনারা সঙ্গেই থাকেন। আর গাড়ি টান আছে ভালোই মোটামুটি। এই যাচ্ছে গাড়ি এখন ছেড়ে দিয়েছে। তো গাইস আর কিছু সময় ভিতরে আমরা চলে যাব ঝিনাইদহ শহরে। তো রয়্যাল এক্সপ্রেস গাড়িটা মোটামুটি রানিং আছে ভালোই। তো দেখতেছেন মোটামুটি ভালোই গতিতে চলে এবং সার্ভিসিংটা মোটামুটি ভালোই আছে রয়্যাল এক্সপ্রেস। তো এই গাড়িতে আপনারা যাতায়াত করতে পারেন, মোটামুটি ভালো আছে। আর বেশি সময় লাগবে না যাইতে, আপনাদের জানানো হবে কেমন কি সময় লাগে। তো বাইরের ভিউটা দেখেন, সকালের অসাধারণ ভিউ। এই যে হলো এই গাড়ির যে ভিউটা, ভিতরে ভিউটা এই যে গাড়ির। তো ভিডিওটি কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন, বিস্তারিত আরো জানানো হবে, আপনারা সাথেই থাকেন। তো গাইজ অবশেষে চলে আসলাম ঝিনাইদহ বাস টার্মিনালে। তো এখন বাজে এগারোটা তিরিশ। তো মানিকগঞ্জ থেকে রওনা দিছিলাম, এটা হচ্ছে বাস টার্মিনাল, মানিকগঞ্জ থেকে রওনা দিছিলাম সাতটা পাঁচচল্লিশে। তো এখন বাজে এগারোটা তিরিশ। তো এই কয়েক ঘন্টা লাগছে ঝিনাইদহ আসতে। আর ভাড়া নিছে পাঁচশো পঞ্চাশ টাকা মানিকগঞ্জ থেকে। আর এই হচ্ছে বাস টার্মিনাল ঝিনাইদহ। তো এখানে একটা গোলচত্বর আছে, আর এই পাশে পরিবেশ। তো এখান থেকে এখন যাব হচ্ছে শহরে। এখান থেকে অটোতে দশ টাকা নেয়, আর আমি যাব এখন রিক্সায়। তো আপনারা সঙ্গেই থাকেন। এই যে হচ্ছে বাস টার্মিনাল যে ভিউটা। তো আবার দেখা হবে নেক্সট ব্লগে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম।